Hello everyone, welcome back to my channel. তো বাজছে এখন 4:45। তো এতক্ষণে স্নান করেছি। আসলে সকাল থেকে প্রথমত শরীরটা ভালো লাগছিল না, সেই কারণে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে মোটামুটি একটু জানা গেছে কিছু সমস্যা সেরকমভাবে কিছু নেই, তো এমনি ঠিকই আছে, জাস্ট একটু ঘুম টুম কম হচ্ছে, এটাই সমস্যা। আর বাকি তো একটু স্ট্রেস আছেই, মাকে নিয়ে একটু তো টেনশন হচ্ছেই। তার সাথে সাথে প্রচণ্ড গরম, আর তার সাথে সাথে জলও নেই, সেই কারণে স্নান করতে পারিনি। সকালবেলায় ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, সেটাতেও অর্ধেক কেচে রাখাই আছে, জলের অসুবিধার জন্যে এরকমই প্রবলেম হচ্ছে, তো সেই কারণে স্নান করলাম অনেক দেরিতে। ভিডিও এডিটিং করেছি, তার সাথে সাথে মেঘালয়েরও একটা ভিডিও তার সাথে সাথে এডিট করতে করতে যাই হোক 3:30 3:45টার দিকে স্নান করতে গেছি। তো জল তো পুরো আগুন। তো স্নান ধান কমপ্লিট করেও পুরোপুরি ঘামছি, দেখো এসি চালিয়ে দিয়েছি, এতটাই গরম লাগছে। তো কিছু করার নেই, এরকমই পরিস্থিতি এখন, এই জুন মাসে মেরে ফেলবে মনে হচ্ছে। তার সাথে সাথে সমস্ত কিছু গুছিয়েছি, এই দেখো আবার এই এভাবেই দেখায়, আবার সব গুছিয়েছি, এই যে এদিকে এদিকে সমস্ত কিছু। আর ওখানে সৌমিক বসে বসে ওর জামা কাপড় সব গোছাচ্ছে, আর সমস্ত ঠাকুর টাকুর যা ছিল সব ধুলো টুলো ঝেড়ে করতে করতেই 3টে বেজে গিয়েছিল যদিও। তারপরে এই দেখো এখানেও তাই, শুধু ইস্ত্রিটাই কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে, ইস্ত্রি করা হয়নি, একটা ট্রলি ঢোকানো হয়েছে, একটা ট্রলি বাইরেই আছে, বাকি চারিদিক পরিষ্কার করেছি। যাই হোক, ও পরিষ্কার করলেও একটু শান্তি লাগে। তো স্নান ধান কমপ্লিট, এখন একটু কিছু খেতে হবে। ভাত খেয়েছিলাম কিন্তু তারপরেও এখন খিদে পাচ্ছে, কিছু একটু খেতে হবে, দেখি কি খাই। বাকি সৌমিক যাবে দোকান, আমি আর দোকান আজকে যাব না, মানে হয়তো ফ্ল্যাটেও যেতে পারি, এবাড়িও যেতে পারি, যেখানেই যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে দিনটাকে শুরু করা যাক। অনেক সকাল তো পেরিয়ে গেছে, দুপুরও পেরিয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো চলো আজকে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করব। এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। খিদে পাচ্ছিলো একটু একটু, তো সেই কারণেই ফ্রেঞ্চ ফ্রাইসটা রাখাই ছিল, তো সেটাকেই বার করলাম। কিন্তু একদমই জলে ডবডবে হয়ে গেছে, মানে ফ্রোজেন থাকে তো এগুলো, তো সেই কারণেই একটু অসুবিধা হয় আর কি। তো যাই হোক, ফ্রিজ থেকে বার করে রাখলাম একটুখানি ঠান্ডা করার জন্যে, আর খুব খিদেও পাচ্ছিলো, তো সেই কারণে একটা কলা নিয়ে খাচ্ছিলাম আর কি। তারপর মাদের জন্য চাটা বানিয়ে নিলাম, যেহেতু আমি ওখানে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বানাবো, তার আগেই চাটা বানিয়ে রেখে দিই, মাদের পুজো হয়ে গেলেই মারা তাহলে খেতে পারবে, তো সেই কারণেই চাটা বানিয়ে নিলাম। আর তার সাথে সাথে ফ্রেঞ্চ ফ্রাইসটাকেও একটু মানে ইয়েতে দিয়েছি, মাইক্রোওয়েভে দিয়েছি একটুখানি, মানে তাড়াতাড়ি গলানোর জন্যে, কারণ প্রচণ্ড গরম, বেশিক্ষণ রান্নাঘরে থাকাটা মানে একদম বিভীষিকা ব্যাপার। তো চা করতে করতে ইয়েটা মানে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একটুখানি বরফ গলিয়ে নেওয়ার মতন করে করলাম, যাতে আর কি তাড়াতাড়ি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বানাতে পারি। তার সাথে সাথে মাম্মাম ফোন করেছিল যে মামামও আসবে, মামাম ওষুধ নেবে বলে, তো সেই কারণে তাড়াতাড়ি একটু করে নিলে মামাম চলে এলে অসুবিধা হবে না, কারণ একদম গরম ছাঁকা তেলে ভাজতে হয়, তখন রেখে দেখে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা। তো যাই হোক, মাইক্রোওয়েভ থেকে বার করে নিয়ে আসলাম। এই যে দেখো অনেকটাই জল গলে গেছে। এবার চলো ফ্রেঞ্চ ফ্রাইসটা বানিয়ে নেব, বাকিটা দেখছি আর কি কি করা যায়। ফ্রেঞ্চ ফ্রাইসটাই বানাবো শুধু, আর কিছু বানাবো না, এটুকুতেই পেট ভরে যাবে।
তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, একটু বেশি করেই তেল দিতে হয়, তোমরা সবাই জানো এগুলো ভাজতে একটুখানি বেশি বেশি তেল দিতে হয়। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, একটা একটু দিয়ে চেক করলাম যে পুরো সব ভাজা যাচ্ছে কিনা। কিন্তু যতই মাইক্রোওয়েভে গরম করি আলু ভাজাগুলো একটুখানি কেমন যেন জল জলেই হয়েছিল। এই দেখো কি অবস্থা হয়েছে। তো আর দিলে জলে দিলেও না একদম ছেড়ে ছেড়েই যাচ্ছিলো। দেখো কিছুটা সাইডে রেখেছি যেটা আলু ভাজার মতনই আছে। তো এইগুলোকে একটু আলু সেদ্ধর মতন মেখে নিয়ে গোল গোল বানাবোই মনে করলাম। এই যে যেগুলো দিচ্ছিলাম না, এই তেল ছেড়ে মানে জল ছেড়ে দিচ্ছিলো, তো সেই কারণে দেখো পিঠের মতন করে বানিয়েছি যে দেখা যাক এবার কি হয়। তো এই বেশিরভাগটাই না ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, তো সেই কারণে এইভাবে বড়ার মতন করে বা পিঠের মতো যাই বলো, নিজেরই হাসি পাচ্ছে বলতে, যাই হোক এরকমভাবে বানালাম। তো দেখি কি রেজাল্ট বেরোয়। তারপর সৌমিক দোকান আসবে বলেছিল, তো সেই কারণে ওকে একটুখানি আগেই দিয়ে দিলাম খেতে।
তো দেখেই বুঝে গেছিস দিয়ে আর খাবি না নাকি তুই? ভালো হয়েছে? দেখে আমাকে দেখো, বেশি সস খাবো না, নুন আগে।
একবার দেখো কি অবস্থা হয়েছে, প্রচণ্ড আজকে গরম। এই যে আমার দেখা যাচ্ছে না, এই যে আমার আলু ভাজা, ওইসিটা চালায় মরে যাব। উফ, যা ইলেকট্রিক বিল আসবে কি যে হবে সে এখন ভাবতে পারছি না। উফ বাপরে বাপ, পুরো স্নান করে গেছি, মানে এই মাত্র স্নান করলাম আবার স্নান হয়ে গেলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই কি অবস্থা হয়েছে আলু ভাজাটার। আলু ভাজা কম, আলুর ঝুরি ভাজা, মানে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। তার সাথে সস নিয়েছি, সসটা একটু বেশিই পড়ে গেল, আমি সস কম খাবো একটু। ডাক্তারে বললো যে নুন টুন একটু কম খেতে, সস একটু নুন বেশিই থাকে। তো চলো খাই একটুখানি, মাগো খাওয়ার ইচ্ছা চলে গেল আমার, এত গরম লেগেছে। তো একটুখানি বসি, দেখো চুলটাকে কতগুলো ক্লাচার দিয়ে উঠিয়ে উঠিয়ে রেখেছি। একটুখানি বসবো, দিয়ে মামাম আসছে, মামাম ওষুধ নেবে, আমাদের বাড়ির পাশেই ওষুধের দোকান, তো ওখান থেকে ওষুধ নেবে, সেই কারণে মামাম আসছে, দিয়ে বেরোবো। এইটা দিয়ে একটু বসবো। আগে ওয়াশিং মেশিনে জামা কাপড় যেগুলো আটকে ছিল সেগুলোকে কাচতে শুরু করেছি, আবার সেগুলোকে মেলবো, তারপর ওই বাড়িতে যাবো বা যেখানেই যাবো। মামাম তো চলেই এসেছে, ফ্ল্যাটে যাওয়ার আর কোনো ব্যাপার নেই, একবারে ওই বাড়িতে যাবো। ওখানে গিয়ে আর একবার প্রেশারটা মাপতে হবে, কি খিচিবিচি। যাই হোক, টাটা এখন। চলো ওষুধটা একটু নিয়ে দিই, তারপর। কোথায় এসছো তুমি খালি পায়ে? জুতো পরে আসোনি কেন?
কখন এসছি তখন থেকে একবারে।
খুব বলো রুমকি কয়, রুমকি কয়, রুমকি, রুমকি দিয়া কয়, এই রুমকি দিয়া এদিকে তাকাও। ওরে বাবরি। এই যে রেডি হয়ে বেরোলাম। এই যে সৌমিক সরকার এসেছে। এখন আমরা যাব কোথায়? ওই বাড়ি।
খেলা দেখবো,
প্রচন্ড গরম। কিসের খেলা?
ইন্ডিয়া পাকিস্তান খেলা।
ইন্ডিয়া পাকিস্তানের নাকি খেলা আছে। আমরা তো পুতুর সাথে খেলা করব। সৌরভ গাঙ্গুলি খেলা ছেড়ে দিচ্ছে, আমি আর খেলা দেখি না। চলো টাটা। অবস্থাটা একবার সবাই দেখো, আমরা ঘেমে নিয়ে পুরো একদম চচ্চড়ি হয়ে গেছি পুরো। আমরা এখন হসপিটাল থেকে রিপোর্ট ফিপোর্ট সব দেখিয়ে সব কিছুই নর্মাল আছে। আজকে মার অবস্থাও ঠিকঠাকই আছে,
একটু বেটার, একটু বেটার।
একটু বেটার। হ্যাঁ চলো, তোমাদেরকে মাকে আর দেখানো যাচ্ছিল না যেরকম অবস্থায় ছিল। আজকে দেখছি মাকে যদি, হ্যাঁ মাকে যদি দেখানো যায় তো দেখাবো তোমাদেরকে।
কালকে দিয়ে আজকে রাতে ওষুধটা খাবে, কালকে কাশিটা। করেছে ওটা যেন না ধরে, এখন অনেক হচ্ছে ফল্ট নাম্বার।
ভয়ানক হচ্ছে সব।
হ্যাঁ
সামনে নিয়ে গিয়ে করো পুরোটাকে একবারে সামনে একবার স্ক্রিনটা দেখছো দেখাতে চায় সেটার জন্য সামনে নিয়ে যা।
আচ্ছা, আমি একটু রাস্তায় আছি তো, আমি বাড়ি গিয়ে তারপর দেখে তোমাকে রিপ্লাই
ওগো নিজেকে দেখাচ্ছে ভিডিওতে।
এবার গিয়ে গিয়ে করে নি।
দিচ্ছি, ঠিক আছে?
ওলি বাবা, এই তো এমন করে দাও, করে দাও, করো।
এইটাকে বলে দেখানো, দেখাচ্ছে দূর থেকে।
না না এতটা ইয়ে হয়ে যাচ্ছে, ঝিঝি ঝিঝি হয়ে যাচ্ছে, দূর থেকেই ভালো আসে।
সেটাকে তোমাকে ঠিক করতে হবে, পুরো বেশি দূর করো না, স্ক্রিনের বাইরে চলে গেলে দেখতে ভালো লাগে না।
জাতীয় সঙ্গীত করছে তাই বুঝতে পারছি না। সুরটা মনে হচ্ছে বন্দে মাতরম বলবে এক্ষুনি, তাই মনে হচ্ছিল।
সব তো ইন্ডিয়াতে দাঁড়াতে হয়, নাচতে পারে না।
আমি গান করছি, দেখ সবাই গাইছে।
নিশোর মাথা রে,
মাসিমণিকে একটু থামতে বল।
নিশোর মাথা নেই।
করো, লাফাও লাফাও,
নাইন আবার পেন্সোডেন্ট।
আমাদের দিকে বৃষ্টি হতো বলে পরে
লাফা লাফা লাফা, নিজের দিবানিও। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও, বাড়ি গোটা বাড়ি হাততালি দাও।
আচ্ছা, এটা কি দাদু খাবে? এই যে এটা দাদু খাবে?
আমার প্রেশার
হ্যাঁ, তোরা বড্ড বেশি বক বক।
ও কি, কিন্তু আমি কিন্তু কারোর উপর চিৎকার করি না, ও চিৎকার করে সবাই কারোর।
টুকি সোনু পা দিয়ে রাখিস। পুটু টুকি কই? হ্যাঁ, সবাই মিলে খেলা তো দেখতে বসেছিলাম, কিন্তু বৃষ্টির জন্যই খেলাটা বন্ধ হয়ে গেছে আর কি। তো সেই কারণে আর কিছু তো দেখার মতন ছিল না। তো পুটুই ওখানে নাচানাচি করছিল, খেলা করছিল, ওর সাথেই একটুখানি মজা করছিলাম আর কি আমরা সবাই মিলে। তারপর যে যার মোবাইল নিয়ে বসলাম। তো যাই হোক, তারপর টিঙ্কুকে বললাম যে আমার প্রেশারটাও একটু মেপে দেখ দেখি। ডাক্তারের কাছে তো ঠিকই এসেছিলো, কিন্তু পরে যখন বাড়িতে মাপছি তখন একটু এধার ওধার আসছিলো আর কি। দোকানে গিয়ে মাপতে গেলেও সেরকমই হচ্ছে। তো ডাক্তারবাবু তো সেরকম কিছু বলেননি, শুধু বলেছেন যে একটু লবণটা কম খেতে তাহলেই হবে। তো দেখা যাক এখন প্রেশার কত আসে। এখানেও যখন মেপেছিলাম তখন একটুখানি ভুলভালই এসেছিলো। প্রেশার নিয়ে আর চিন্তা করতে পারছি না। তারপরে পুটু ও রুটি বেলেছে, ওটাই দেখানোর জন্য নিয়ে এসেছে। মাসিমণি রুটি বানাচ্ছিল, তার সাথে সাথে ও রুটি নিয়ে ও রুটি বেলছে। ওই দেখো ওইরকম রুটি বেলেছে ও। ও অনেক ছোটো থেকেই এটা করে, সব বাচ্চারাই হয়তো এটা করে। পুচুও করতো, মানে বড়দির ছেলে, সবাই এই কাজটা করে। তো ও বানিয়েছে, তাই দেখাচ্ছিল সবাইকে। বেরোলাম এই বাড়ি থেকে। ওই দেখো সেই গাছটা যেটা সেদিন দেখাচ্ছিলাম, খুব সুন্দর কাগজ ফুলের গাছ এখানে আছে একটা। তো চলো, বাজছে এখন পুরো 10টা। আমরা কোথায় যাচ্ছি? আগে নেবো হচ্ছে রুটি, তারপর আমি কোনো কিছু বাইরের খাবো না, আমি আম রুটি খাবো, আর সৌমিকের জন্য কিছু খাবার নেব, দিয়ে আমরা চলে যাব হচ্ছে বাড়ি। টাটা। রাস্তায় চলতে চলতে পেলাম কুল আইসক্রিম। এই দেখো আইসক্রিমের মন করছিল, বড়দি আইসক্রিম নিয়েছে আমাদের জন্য, তো আমরা চলে এলাম, তাই জন্য আইসক্রিম দিল। ওই বাড়ি থেকে বেরিয়ে বাড়ির দিকেই যাচ্ছিলাম, কারণ রুটির দোকানটা আমাদের একদমই বাড়ির পাশে। তো সেখানে গেলাম রুটি নিতে। তো রুটির দোকানে অনেকটাই ভিড় ছিল, বললো যে একটু কিছু আধ ঘন্টা মতো ঘুরে আসতে। তো সেই কারণে আমরা রুটি না নিয়ে সৌমিক বললো চল তাহলে আমার জন্য কিছু একটা তরকারি, ও আলুর দম আর একটা চিকেন নিয়েছিল, তো ওটা নিতেই চলে গেলাম। ওই কল্পনা হাউসের ওখানে যে নীলুধরের ঘুগনি বসে ওখানেই পাওয়া যায়। তারপর ওখান থেকে গেলাম হচ্ছে দোকানের পাশ দিয়ে ঘুরে স্কোয়ার ফিল্ড, মানে অ্যাজ ইউজুয়াল রোজ দিন যেরকম যায়। তো ওই ঘুরতে ঘুরতেই কাঞ্চনদার সাথেও দেখা হয়েছিল রাস্তাতে, তার সাথে সাথে মোহনের মোড়ে গিয়ে ভুটু দাদার সাথে একটু দাঁড়িয়ে কথা বলে তারপর আমরা এই স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে ঘুরে আবার চলে যাব রুটির দোকানে। আমাদের রুটিওয়ালা একটু ওয়েট করতে বলেছে আমাদেরকে, রুটির কাছে খুব ভিড় ছিল, তো সেই কারণেই এদিকে এলাম, এদিকে আসার পরিকল্পনা ছিল না। এই যে স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে একটু ঘুরে নিই, ঘোরা হয়েই গেল। চলো এবার যাব বাড়ি, মানে রুটিটা নেবো দিয়ে যাবো বাড়ি। ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ি, আর খেতে মেতে কিছু ইচ্ছে করছে না। টাটা।
এই যে
কল লাগলেও মিস কল ঢুকবেই।
রুটি পেয়ে গেছি আমরা।
মা,
হ্যাঁ খাবার নিয়ে আয় তোর। সৌমিক নিয়ে আসলো হচ্ছে কিরে আলুর দম। চলো আমি কোনো আলুর দম টম কিছু খাবো না, অনলি আম রুটি আর কলা খেতে পারি। সৌমিকের কাছে চাবি, এই যে ওর আলুর দম। আমাদের এত গরম লাগছে যে আমরা আজকে ঘরের মধ্যে খাবার নিয়ে চলে এসেছি। এই যে এসি চলছে আর আমরা খাবো হচ্ছে মাটিতে বসে। তো আমার জন্যে আমার কলা আর সৌমিকের এই যে এটা। শোনো ঢাল এবার, এই যে বাটি ফাটি সব নিয়ে চলে এসেছি, এবার হলো খাই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে ঘুমোতে যাব। শুধুমাত্র এই যে ওয়াশিং মেশিনে গরম জলে জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি, মা সকালবেলায় চালিয়ে দেবে, যেহেতু জলের খুব অসুবিধা হচ্ছে তো সেই কারণে রাত্রিবেলাতেই দিয়ে দিচ্ছি, সকালবেলাতে মা চালিয়ে দেবে। আর প্রচণ্ড গরম, মানে সহ্য করা যাচ্ছে না, তাই জন্য ঘরেই খেয়েছি, ডাইনিং টেবিলে আর খাইনি আজকে। উফ, এসি ছাড়া তো এক পাও থাকা যাচ্ছে না, কিন্তু এসি ছাড়া তো ঘরের বাইরে তো বেরোতেই হবে। যাই হোক, কালকে স্কুল আছে, মানে স্কুল আছে বলতে ক্রেডেল আছে, তো যাবো ক্রেডেলে। কালকেও ডিউটি আছে, পরশু দিনও আছে ক্রেডেলের ডিউটি। একটু রিলিফ পাওয়া গেছে যে মায়ের শরীরটা আজকে অনেকটাই স্টেবল, তো তোমাদের সাথে আর মায়ের দেখা করাতে পারলাম না, তো মা শুয়েই ছিল আর কি, তো তাও সে তুলনায় আজকে শরীরটা অনেক ভালো আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর কি আমার শরীর, ওই বাড়িতে গিয়ে আমার প্রেশারটাও মাপলাম, প্রেশারে একটুখানি ওই যেগুলো ডিজিটাল মেশিনগুলো হয় সেগুলোতে 10 20 করে, মানে 10 করে কম করে করেই হিসেব করতে বলে সবসময়। আমি আজকে জিজ্ঞাসাও করেছি, ওরকমই বললো, তো সেই অনুযায়ী তো আমার প্রেশার ঠিকই আছে, নর্মাল কিছু মানে সেভাবে কিছু অসুবিধা নেই। ডাক্তারবাবু ঘুমের ওষুধ দিয়েছে, যদি আজকে ঘুমের অসুবিধা হয়, মানে ঘুমটাতেই খুব একটা সমস্যা হচ্ছে, যদি ঘুমের অসুবিধা হয় তাহলে ওষুধটা খেতে হবে, আর যদি না অসুবিধা হয় তাহলে আর ঘুমের ওষুধ খাবো না, ঘুমের ওষুধ খাওয়া এমনিতেও ভালো নয়। যাই হোক, এভাবেই আসলে স্ট্রেস লেভেলটা অনেকটাই বেড়ে গেছিলো, কারণ মায়ের হঠাৎ করে এরকম শরীর খারাপ, মায়ের 2 বছর ধরে প্রায় কিডনির ট্রিটমেন্ট চলছে, কিন্তু মায়ের এরকম কোনো সমস্যা কখনো হয়নি। প্রথম প্রথম যখন ধরা পড়েছিল তখন অসুবিধা হচ্ছিল ঠিকই, কিন্তু এক বছর ধরে প্রায় 1-1.5 বছর ধরে কোনো রকম কোনো সমস্যা হয়নি, এমনি ঠান্ডা লাগা জ্বর এটা ছাড়া। আসল ব্যাপারটা হচ্ছে ঠান্ডা লাগাটাই এত বেশি হয়ে গিয়েছে, সেই কারণেই এরকম শরীরটা খারাপ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি কিডনির জন্যে কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, চলো মায়ের ডাক্তার দেখানো আবার কলকাতায় নিয়ে যেতে বলেছে, মাকে একটু স্টেবল হলেই নিয়ে যেতে বলেছে।
যাই হোক, এখানকার পরিষেবাও যথেষ্টই ভালো পেয়েছি লীলা নার্সিংহোমের। আর হচ্ছে কলকাতাতেও তো ডাক্তারবাবুর সাথে পার্সোনালি কথা বলা যাচ্ছে এমার্জেন্সিতেও। এটাই অসুবিধা হয়, আমরা যারা বাইরে থেকে ডাক্তার দেখাতে যাই এমার্জেন্সিতে সবসময় কলকাতায় নিয়ে যাওয়া যায় না, তো সেক্ষেত্রে ওনারাই নাম্বার দিয়েছেন এমার্জেন্সিতে 24/7 ওই নাম্বারটা অন থাকে আর ডাক্তারবাবুর সাথেই কথা বলা যায়। তো এই কারণে অনেকটাই সুবিধা হয়েছে। যাই হোক, তো এই হচ্ছে পরিস্থিতি। বাকি হচ্ছে কালকে যা হবে কালকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও। যতটা পারছি ততটা ভিডিও পোস্ট করার চেষ্টা করছি। আর মেঘালয়ের ভিডিও এডিটিং আজকে স্টার্ট করেছিলাম, তো কিছুটা হয়েছে, চেষ্টা করব। রাত্রিবেলায় আর কোনো এডিটিং করবো না, রাত্রিবেলায় এডিটিং করে আমার ঘুমের 12টা বেজে যাচ্ছে। যাই হোক, সকালবেলায় কালকে আছে, কালকে স্কুলে গিয়েও করতে পারি। তো সব মিলিয়ে যেটা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে, বাই বাই।